আচ্ছা বলো।
সালামু আলাইকুম। যে একটু বিঘ্ন ঘটানোর জন্য দুঃখিত। তো সম্মানিত উপস্থিতি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সিঙ্গাপুরের মতো একটি ব্যস্তময় দেশে আমাদের কালিকাপ্রসাদ ইউনিয়নের সকল ভাইকে কালিকাপ্রসাদ ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে আমাদেরকে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের যে প্রবাসী মানব কল্যাণ সংগঠন, তারা প্রতিবারই এখানে একটা ইফতার মাহফিলের আয়োজন করে, চেষ্টা করে করার জন্য। তো তারা ধারাবাহিকতা আজকে আমরা এখানে ইফতার মাহফিলের আয়োজন করতেছি। এক্ষেত্রে আমি শুরুতেই এই ইফতার মাহফিলের সূচনা উদ্বোধনী বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি এই সংগঠনের সম্মানিত উপদেষ্টা জনাব আপেল মাহমুদ ভাইকে, আপেল মাহমুদ ভাইকে তার সূচনা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। তো আমরা এখানে আজকে আমরা উপস্থিত হয়েছি। সবচেয়ে আমাদের বড় কথা হলো যে আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে সবাই ইচ্ছা করলে একসাথে হইতে পারি না। তো আমরা আজকে মানব কল্যাণ প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমরা যে ইফতারটা আয়োজন করছি, যারা সবাই আমাদেরই লোক, তো জাস্ট একসাথে গ্যাদারিং করার জন্য আমরা এই আয়োজনটা করা। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা হয়তো জানেন আমরা গত ছয় বছর যাবৎ এই সংগঠন চালিয়ে আসতেছি, কিন্তু গত বছর আমরা সংগঠনের কোনো কারণে আমাদের সংগঠনটা আমরা বিভক্ত করছি আমাদের সুবিধার্থে আরো ভালো করার জন্য। তো গত ছয় মাসে আমরা অলরেডি কালিকাপ্রসাদ ইউনিয়নে আমাদের প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবার সহযোগিতায় বা বিভিন্ন কান্ট্রিতে যারা কালিকাপ্রসাদ ইউনিয়নের প্রবাসী আছেন সবার সহযোগিতায় আমরা গত ছয় মাসে চোদ্দ লক্ষ টাকা আমরা দিতে পারছি অনুদান।
মাশাআল্লাহ,
হ্যাঁ, তো এই চোদ্দ লক্ষ টাকা সম্পূর্ণ আপনাদের অনুদান। আপনারা সবাই একসাথে আমরা আছি বলে সবাইকে নিয়ে অন্যান্য কান্ট্রিতে আমরা যারা আছি সবার উদারতা আছে বলে আমরা এই জিনিসটা করতে পারছি। আরেকটা জিনিস শুধু আমি জানাই রাখি, গতকালকে গতকালকে আমরা কালিকাপ্রসাদ ইউনিয়নে সাড়ে পাঁচশো মিলিয়ে এক কেজি করে মাংস সাড়ে পাঁচশো পরিবারে আমরা পৌঁছেছি গতকালকা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তো এটা সবাই আপনারা আছেন বিদায়, অন্যান্য কান্ট্রিতে আমরা যারা আছি সবাই আছি বিদায় আমরা এই জিনিসটা করতে পারছি। তো আমরা চাই আরো আপনারা আমাদের সাথে থাকেন। আমাদের সংগঠনের যারা সদস্য নাই তাদেরকে আমরা আমাদের সংগঠনের সাথে অ্যাড করি, যারা জানে না শোনে না।
ফান্ডিংটা বলে।
হ্যাঁ, অনেক আমাদের সংগঠনের বাইরে, কিন্তু কালিকাপ্রসাদ ইউনিয়নে যারা কালিকাপ্রসাদ ইউনিয়নে আমরা আছি সংগঠনের বাহিরে, আমরা চাই সবাই আমরা একসাথে একই সংগঠনে একসাথে হইয়া সবাই আমরা যাতে প্রতি বছর আমরা এই অনুষ্ঠানটা করতে পারি আর প্রতিনিয়ত আমরা যাতে এই অনুদানটা দিয়ে যেতে পারি। কারণ আমরা সব সময় জানি একার পক্ষে এত অনুদান দেওয়া সম্ভব না, কিন্তু আপনারা যদি সবাই আমাদের সাথে থাকেন, সবাই যদি আমরা একসাথে থাকি, আমি সবসময় একটা কথা বলি, ওই দিনও বলছি ছয়শত ইউনিয়নের সংগঠনে যে একটা গাছ যত বড় হয় আপনারা তাহলে একটা গাছই বলবো, একটা গাছ দিয়ে বাগান হয় না। যখন একশো গাছ একসাথে হইব তখন একটা বাগান হইব, দেখতে সুন্দর দেওয়া যাইব। তো আমরা যদি সবাই একসাথে থাকি আমাদের দ্বারা অনেক কিছুই করা সম্ভব, যেটা বাকি জীবনে আমরা করে আসছি। আমরা চাই প্রতিনিয়ত আমাদের পরবর্তী প্রজন্ম, পরবর্তীতে যারা সিঙ্গাপুর আসবো বা বিভিন্ন কান্ট্রিতে থাকবো, আমাদেরকে আমাদের কাছ থেকে দেখা যাতে তারা শিখে, তারাও যাতে এভাবে করে, তারাও যাতে আমাদের গরিব ইউনিয়নের গরিব অসহায় মানুষের পাশে কন্টিনিউ দাঁড়াইতে পারে। গতকালকে আমরা যে অনুষ্ঠানটা করছি, যে অনুদানটা দিছি, যাদের কাছে পৌঁছাইছি তারা যে কত খুশি সচক্ষে দেখলে বুঝতে পারতেন যে যারা তারা যে কত খুশি এক কেজি মাংস পায়া। এরকম মানুষগুলো দেওয়া হয়েছে যারা ইচ্ছা করলেই এক মাসে, দুই মাসে, তিন মাসে বর্তমান বাজারে এক কেজি মাংস তারা কিনে খাইতে পারে না। এরকম মানুষকে আমরা প্রতিটা ওয়ার্ডে ভাগ করে প্রতিটা ঘরে ঘরে আমরা পৌঁছায় দিছি। তো এটা সম্পূর্ণ হয়েছে আপনাদের দ্বারা। তো আমরা চাই সবাই আমরা একসাথে থেকে আরো আমাদেরকে আমাদেরকে দেখে যাতে মানুষ ইন্সপায়ার হয়, আমরা যাতে আরো বেশি বেশি মানুষকে দান হরত করতে পারি, এটাই আপনাদের কাছে আমার চাওয়া, এটাই আমার কথা ছিল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের আমাদের শ্রদ্ধেয় আপেল মাহমুদ ভাইকে।
ফান্ডে কি করছিলা?
এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত কথা বলার জন্য, আমাদের সময় খুব কম, আমি সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি আমাদের আরেকজন উপদেষ্টা কালিকাপ্রসাদ প্রবাসী মানব কল্যাণ সংগঠনের উপদেষ্টা জনাব মুরাদ ভাইকে মুরাদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
ইমরুল ইমরুল বলে দিই,
আসসালামু আলাইকুম। যা আর তো আপেল মাহমুদ ভাই বইলেই গেছে, এখানে সময় শর্ট আমাদের, আর কিছু বলার নাই আমার। যা বলার আপেল ভাই বলে গেছে, আর সব আমরা একই এলাকার আর এই সংগঠনে সবাই আমরা জড়িত আছি। আমি মনে করি আপনারা সবাই যদি ইচ্ছা করেন এক কাপ কফি কম খাইলেও কিন্তু পাঁচটা টাকা দেওয়া যায়। সিঙ্গাপুর একটা কফি খাইতে গেলেও পাঁচ টাকা লাগে একজনের লগে বৈশা। যদি একটা অনুদান একটা গরিব মানুষের আমরা যদি এক কাপ কফি কম খাই যদি
আমরা ছয় বছরে কত দিছি?
বছরে আমি
পাঁচটা টাকা দেই তাহলে বাংলাদেশের পাঁচশো টাকা মোটামুটি। এই টাকাটা দিলে সাধারণ একটা মানুষ ভালোভাবে একটা কিছু দিলে আমরা চলে ফিরে খাইতে পারবো, একটা অনুদান দিলে আমরা গরিব মানুষের কাজে লাগবো।
কথাটা আমরা বলে দিই, আমরা তো ছয় মাসে আমরা চোদ্দ লক্ষ টাকা দিছি।
আশা করি আপনারা সবাই আমার জায়গা থেকে যার যার জায়গা থেকে যেভাবে হোক একটু চেষ্টা করবেন গরিব দুঃখী মানুষের জন্য কিছু করার জন্য।
দিছি, আর আগে আমরা আমাদের এখন আট আছে, এখন আরো আট
এটা বললে আমার ইয়া শেষ করছি। অ্যাকচুয়ালি সময় শর্ট, কিছু বলার মতো টাইম নাই।
এই আমাদের।
জি, এমরুল বলছি, কিছু বলবো। জি, ধন্যবাদ আমাদের প্রিয় মুরাদ ভাইকে। এ পর্যায়ে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করতেছি আমাদের এমরুল এমরুল হাসানকে, এমরুলকে কিছু কথা বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। আমরা সিঙ্গাপুর প্রবাসী, অন্যান্য প্রবাসী আছে। আমরা সংগঠন চাইতেছি অনেকদিন যাবত, প্রায় ছয় বছর। আমরা গত পাঁচ বছরে প্রায় কালিকাপ্রসাদ ইউনিয়নে তিরিশ লক্ষ টাকার মতো অনুদান দেওয়া হয়েছে। এবছর ছয় মাস দেওয়া হয়েছে লক্ষ টাকা। আমাদের ফান্ডে আরো কিছু ঘোষণা করা আছে, প্রায় আরো আট দশ লাখ টাকা। ঈদের পরে আমরা দুই ক্যান্সার রোগীর জন্য রিকোয়েস্ট আছে, এটা সবাই চেষ্টা করবেন কিছু দেওয়ার জন্য। এখানে মনে করেন আমরা গতকালকা গরুর মাংস দিছি প্রায় পাঁচশো কেজি, পাঁচশো প্যাকেট, চার লক্ষ টাকা কালেকশন হয়েছিল। চার লক্ষ টাকা তো মনে করেন আমরা কয়েকজন দেওয়া সম্ভব না, সবাই দিছে, কেউ পাঁচশো, এক হাজার, কেউ পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, পনেরো হাজার দিছে, যার যেরকম সামর্থ্য আছে। আমরা মনে করি আমাদের সামর্থ্য অনুযায়ী যা যেরকম পারেন পাঁচশো এক হাজার করে দিলে এটা সবাই মিলা দিলে অনেকে মনে করেন অ্যামাউন্ট অনেক বড় হয়। কারণ চার লক্ষ টাকা মনে করেন দশ পনেরো জনের ভিতরে তোলা সম্ভব না, এটা সবাই দিছে দেখা সেজন্য তোলা হয়েছে। আমার মনে হয় একশো পঁচিশ জন লোকে টাকা দিছে, সেজন্য একশো চার লক্ষ টাকা আমরা তুলছি। তা সবাই মিলিত ভাবে যদি দেয় আমরা, আমরা ইউনিয়নের জন্য অনেক কিছু করতে পারবো। এখানে তো আমাদের পার্সোনাল কোনো বেনিফিট নাই কারো কিছু, আমরা ইউনিয়নে গরিব দুঃখী মানুষগুলো খাইতেছে টাকাগুলো, ঠিক আছে। আমরা দিতেছি মনে করেন আমরা যাই না বা খোঁজ খবর নিয়ে যারা এরকম মানে পাওয়ার যোগ্য, যারা এরকম চিকিৎসা চালাতে পারতেছে না, লেখাপড়া চালাতে পারতেছে না বাচ্চার, বা এতিম আছে এরকম দেখা বা মসজিদ মাদ্রাসা এরকম আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে আমরা সবাই মিলে সহযোগিতা করলে থাকলে আগে নিতে পারি। ভবিষ্যতে এখানে আমরা সিনিয়ররা এখন আছে বা আমরা আছি মোটামুটি, আমরা সিনিয়র পর্যায়ে আছি, এখন অনেকে আছে জুনিয়র পর্যায়ে, এক বছর হয়েছে, দুই বছর হয়েছে, তিন বছর হয়েছে আসছেন, তারা আস্তে আস্তে টেক ওভার নিবেন, তারা আস্তে আস্তে করবেন, আগে নিয়ে যাবেন। আমরা শুরু, এই জন্য আমরা আগে যাবো না, আমরা আগে আসতে হইব। যারা ইয়াং আছে ইয়াং হইলো সবার আগে আসতে হইব। আস্তে আস্তে একজন পর্যায়ে একজন প্রজন্মের পরে আরেকজনে নিবো টেক ওভার, ঠিক আছে, জিনিসগুলা এরকম ভাবে চলতে হইব। আস্তে আস্তে আগে আসে অনেক আছে নতুন, ঠিক আছে, বেতন অনেকের কম আছে, পাঁচশো এক হাজার টাকা সিঙ্গাপুরের ব্যাপার না, আট দশ ডলার দেওয়া ব্যাপার না, অনেকে ভাবে খরচ করি। আমাদেরও একটা আমাদের ইউনিয়ন পর্যায়ে আমাদের পক্ষ থেকে একটা দায়বদ্ধ ইনকাম করে একটা দায়বদ্ধ
মাঝে
সাধ্য মতো চেষ্টা করা।
হ্যাঁ।
হ্যাঁ, আশা করি সবাই একসাথে থেকে সংগঠন সংগঠন করা একটা ভালো উদ্যোগ, ঠিক আছে, এই বললাম। তো সবাই আসসালামু আলাইকুম।
এই যান।
ধন্যবাদ আমাদের এমরুলকে। আমি একটু অ্যাড অন করি যে আমাদের আসলে তিনজনের মুখ থেকে আমরা অনেক কিছু শুনলাম যে আমাদের যে মেন যে থিম হলো আমরা মানুষের কাজ করি। তো আমরা অনেকেই জানি যে আসলে আমাদের মধ্যে কি কালিকাপ্রসাদে অনেকগুলি সংগঠন আমরা দেখি, অনেকগুলি সংগঠন দেখি, কিন্তু সবার থিম কিন্তু একটাই, আমাদের মেন যে থিমটা থাকবে মানুষের সেবায় নিজেকে নিজেকে আত্মনিয়োগ করা।
এদিকে এদিকে
এই যে এইভাবে আমাদের বসার মতো কালিকাপ্রসাদে সবাইকে এভাবে দেখবো বিদেশে, এটা আমরা কল্পনা করতে পারি নাই। যে কোনো একটা ওয়েতে কারোর মাধ্যমে, যেমন আমাকে এই যে রাহাত কয়েকদিন কল দিছেন যে এটা ইয়া করতেছি, তুমি যেভাবে হোক থাকবা। তো এখানে এরকম ভাবে অনেক ভাই সবাই পরিশ্রম করছে, শ্রম দিছেন, শ্রম দেওয়ার ফলে আজকে আমরা এখানে একত্রিত হইতে পারতেছি এবং বসতে পারতেছি। তো সম্মানিত উপস্থিতি, আমি একটা আয়াত বলছিলাম শুরুতেই, যে আয়াতের অর্থটা ছিল যে আল্লাহ তাআলা বলতেছেন যে রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস, আমি কোরআন নাজিল করেছি মানব জাতির হেদায়েতের জন্য, যাতে সত্য মিথ্যা পার্থক্য করতে পারে। সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথা বলতেছেন। তা আমাদের প্রত্যেকটা লাইফে আমরা যারা এখানে আছি সবাই মুসলমান, যে আমাদের লাইফের যে মূল থিম, যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন নাজিল হয় না তার উপরে, তার আগে কিন্তু তিনি মানব কল্যাণের কাজগুলি করছেন। চল্লিশ বছরের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাইছেন চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছরের বয়সের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজগুলি করছেন? হিলফুল ফুজুল, জানি না, শান্তি সংঘ নামে একটা সংগঠন করছেন। এই সংগঠনের কাজ ছিল মানুষের সেবায় আত্মনিয়োগ করা, তাদের মধ্যে ঝগড়া বিদ্বেষ কি করা, মিটাই দেওয়া। তা আমাদের সংগঠন যদি থাকে, বিভিন্ন মতামত সংগঠন থাকবে অনেক, কিন্তু আমাদের মতানৈক্য থাকবে না। আমাদের মতানৈক্য ছাড়া আমরা কি করব? মতানৈক্য ছাড়া আমরা সবাই এক স্টেপে আইসা ইয়া করবো। আরেকটা জিনিস হলো, আমি একটা আহ্বান করি যে আমরা যারা সিঙ্গাপুরে আছি, সিঙ্গাপুরে আছি, আপনাদের সবার প্রতি আহ্বান থাকবে যে আমরা সবাই অনেকে কোরআন পারি না, এজ এ মুসলিম হিসাবে আমাদের কোরআনটা শিখতে হবে।
আমার গার্জেন
সিঙ্গাপুরে আমরা যে সময়টা পাই এটা অন্য কোনো দেশে পাই না। তো যারা ডরমিটরিতে আছেন তারা যদি শিখতে চান, প্রত্যেকটা ডরমিটরিতে এরকম কোরআন ইয়া আছে, ক্লাস আছে, বা কেউ যদি না জানেন কোন ডরমিটরিতে আমার সাথে একটু আলাপ করেন, আমি তাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো আপনারা এই জিনিসটা একটু খেয়াল করেন আর সব সময় এই সংগঠনের সাথে, যে কোনো সংগঠনের সাথে থাকার চেষ্টা করবেন। এই আহ্বান ব্যক্ত রেখে আজকে ইফতার মাহফিল ইফতার মাহফিলের সর্বশেষ আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করবো আমাদের রাহাতকে। রাহাত, তুমি সবচেয়ে পরিশ্রম করো, তুমি কিছু করবে না। রাহাত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি রাহাত খান, কালিকাপ্রসাদ। গত দু হাজার উনিশ সাল থেকে আমরা এই পর্যন্ত ছয় বছর যাবৎ আমরা সংগঠনের সাথে জড়িত। আগে একটা সংগঠন ছিল, কোন একটা কারণবশত আমরা সংগঠন আলাদা হয়েছি। তো আমরা আপেল কাকা তো যথেষ্ট পরিমাণ বইলা গেছে। আমি যেটা বলি, আমি অনেককে অনেক বলতে কি, কালিকাপ্রসাদ যারা প্রবাসী, আমি নব্বই পার্সেন্ট ছেলেদেরকে চিনি, পরিচিত। আমি সবাইকে ফোন দিয়ে কল করি, অনেকে রিসিভ করে না, আর অনেকে মনে করেন যে টাকা যথেষ্ট পরিমাণ আমাকে দেয়। আলহামদুলিল্লাহ, টাকা আপনারা দেন বিদায় আমি আজকে এই পর্যন্ত আসছি সংগঠন নিয়ে। গত এই যে আপনি কালকে গরু দিয়ে আমরা শেষ করলাম, চার লক্ষ টাকা কালেকশন করছি। আমি কালকে হিসাব করলাম তিনশো বায়ান্ন জনকে আমি কল দিছি, তা আমাকে টাকা দিছে একশো পঁচিশ জনে। আলহামদুলিল্লাহ, সামনে আমরা ঈদের পরে দুইটা ক্যান্সার রোগী আছে, ইমরুল হাসান বলছে আপনাদের কাছে আমি কল দেবো, মেসেজ করব, যথেষ্ট পরিমাণ যদি অল্প অল্প করে দিবেন, আপনাদের সহযোগিতায় আমরা সামনে আগায় যাব। এটাই আমার কথা, আর কোনো বলেন।
আমি ভাই
ভাই।
এ পর্যায়ে বলে দেন
হ্যালো,
আর কে আর কে দিব?
এটা কি মাইক নাকি রেকর্ড, কোনটা হইব? ও কে, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ওকে, এরা তো অনেক কথা বলছে আর ইফতারের সময় কথা অনেকটা ভালো না লাগার। যাই হোক, আমি আমি তাদের সাথে একমত। আর ওই যে একটা কথা খুব সুন্দর লাগছে আমার কাছে, দায়বদ্ধতা, দায়িত্ব, দায় আর দায়বদ্ধতা। দায়বদ্ধতাটা পুরোটাই রেসপন্সিবিলিটির মধ্যে, অর্থাৎ অঙ্গীকারভুক্ত, যেটা রিকোয়ারমেন্টে পড়ে, অর্থাৎ কম্পালসারি আমরা এলাকা হিসাবে আমাদের এটা উচিত করা। দায়বদ্ধতার কথাটা খুব সুন্দর লাগছে। তো সর্বশেষ আমি এটাই বলবো, আমার কাছে খুব ভালো লাগছে, আমরা একসাথে আশা করি থাকবো। আমাদের একটা সংগঠন আছে, এটা কালিকাপ্রসাদ, আমরা একই এলাকা। তবে সব নিয়ত, নিয়তি, ইচ্ছা, এগুলা ইচ্ছা এগুলো ডিপেন্ড করে সামর্থ্যের উপরে। সামর্থ্য অনেকে আছে আমার ইচ্ছা আছে, সামর্থ্য নাই, সামর্থ্য ওরা কোত্থেকে আসবো? এটার জন্য আমাদের একটা চিন্তা ভাবনা করা উচিত। সবার ইচ্ছা আছে কিন্তু অনেকে সামর্থ্য নাই। তো তার জন্য আমি মনে করি আমরা সিঙ্গাপুরে যারা আছি সবাই ভালো থাকি। ওই একটা একটা ওই পরামর্শ পরবর্তী ঈদ পরবর্তী যারা আসেন, যারা আমার আমার সাথে যোগাযোগ করতে চান, লাইফকে কেরিয়ারকে গড়তে গেলে, সিঙ্গাপুরে ডেভেলপ করতে গেলে কিছু সিস্টেম আছে, কিছু পদ্ধতি আছে, কিছু ওয়ে আছে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। আশা করি যদি কারো পজিটিভ ইচ্ছা থাকে তো আসেন, বসবো, আমি আছি। ফাইন্যান্সিয়ালি সাপোর্ট বলেন বা যে কোনো ক্ষেত্রে আমার দ্বারা যত সম্ভব I try my best. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
Why দশ টাকা? Why no people? আয়োজন বেশি করছেন।
আছে আছে।
ধন্যবাদ। এই পর্যায়ে আমি অনুরোধ করতেছি ছয়ষট্টি ইউনিয়ন প্রবাসী সংঘের সম্মানিত সভাপতি জনাব আরিফ ভাইকে তার কিছু কথা বলার জন্য। জনাব আরিফ ভাই আমাদের সামনে এখন কিছু বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ কালিকাপ্রসাদ ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনকে এবং ধন্যবাদ জানাই সিঙ্গাপুর উপ
মানব কল্যাণ সংঘ, মানব কল্যাণ সংঘ,
কালিকাপ্রসাদ ইউনিয়ন প্রবাসী কল্যাণ মানব কল্যাণ সংগঠন এবং ধন্যবাদ জানাই সিঙ্গাপুর উপকমিটিকে।
ইউনিয়ন প্রবাসী মানব কল্যাণ সংঘ
আপনারা যে সুন্দর আয়োজন করেছেন মসজিদের পাশে খোলা আকাশের নিচে, সত্যি আমরা অনেক আনন্দিত।
বলেছি।
আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা, আপনারা যে সুন্দরভাবে আয়োজন করেছেন এবং আপনাদের যে দান, আপনারা যেভাবে গরিব দুঃখী মানুষদেরকে স্বেচ্ছাসেবী হিসাবে অনুদান করছেন, অনুদান করতেছেন, সেই জন্য এগুলি আমাদের চোখে পড়ে। আসলে আমাদের মন থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে আয়োজন করেছেন এটা শুধু আমাদের প্রবাসীদের জন্য নয়, সমগ্র পৃথিবীর প্রবাসীরা যেন দেখতে পারে, আমাদের বাংলাদেশের মানুষ যেন দেখতে পারে, মূলত আমাদের যে কমিউনিটি, আসলে আমরা যে এক, আমাদের যে একতা সবাই যেন বুঝতে পারে, এই বোঝাটা আসলে আমাদের প্রয়োজন। আমরা যেন ইন ফিউচার সকলে একত্রিত থাকতে পারি সে চেষ্টা করা। কোনো কিছু করতে গেলে আমাদের আসলে, হয়তো আমি ছিলাম না এখানে, আমি নিজস্ব উদ্যোগে বলতেছি, কোনো কিছু যদি আমরা করতে চাই আসলে অর্থের প্রয়োজন। আমার কথাই কেউ মনে কিছু নেবেন না, আমরা নিজ উদ্যোগে চেষ্টা করি প্রত্যেক সংগঠনে কিছু না কিছু সহায়তা করার জন্য। যারা জড়িত আছেন, যারা সদস্য আছেন, সকলকে আমি অনুরোধ করব, আমাদের সংগঠন, অন্যান্য সংগঠন, সকল সংগঠনকে, আসলে এটা একটা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। দিন শেষে আমরা প্রবাসীরা কিন্তু অবহেলিত, সেই কারণে আমাদের এই সংগঠন করা। এই পৃথিবীতে শুধু আমার দৃষ্টিকোণ থেকে নয়, মনে হয় সকলের দৃষ্টিকোণ থেকে প্রবাসীরা আসলে অবহেলিত। সকলে আমাদের কাছ থেকে তারা কিছু আশা করে, আমরা আশা করি, কিন্তু আমাদের আশা পূরণ হয় না।
আমার অনুরোধ থাকবে, আপনারা প্রবাসী নিজেদের ফান্ডে কিছু জমানোর জন্য পরিবার দেখবেন, পিতামাতা দেখবেন, সকলকে দেখবেন,
কি দাদা কি কি পরে পরে নিব, পরে নিব না।
সকলের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবী কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ। আমার
আমাদের সহ অর্থ সম্পাদক
প্রবাসী সংঘ সাধারণ অর্থ সম্পাদক
আমাদের জনাব আরিফুল ভাইকে, ছয়সূচি ইউনিয়ন প্রবাসী সংঘের সভাপতি আরিফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
বেশি হয়েছে,
বাবুল
বাবুল,
প্রবাসী প্রবাসী সংঘ। জি
বলেন বলেন দুই মিনিট বলেন, অসুবিধা নেই।
জি এ পর্যায়ে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করতেছি কালিকাপ্রসাদ ইউনিয়ন প্রবাসী সংঘের আমাদের অর্থ সম্পাদক যারা বাবুল বাবুলকে বাবুলকে কিছু কথা বলার জন্য অনুরোধ করতেছি।
এই হলো অবস্থা। আমি দেখছি তো, আমি খুঁজে গেছে বাইর করছি। এই যে মামুন যেটা কইছে এটি সঠিক।
ভাইয়েরা সবাই এখানে আছেন। আমি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে কালিকাবাদ পশ্চিম পাড়া বড় বাড়ি। আমার বাবার নাম হাজী নুরুল ইসলাম মাস্টার। আর আমি বর্তমানে কালিকাবাদ ইউনিয়ন প্রবাসী সংঘের অর্থ সম্পাদক, যেটা আগে এই মানব কল্যাণ সংগঠন আর প্রবাসী একত্রিত ছিল আর কি। তো যে কোনো কারণে এটা এখন দুইটা হয়ে গেছে আর কি।
এটা তো নাই,
ওটার মধ্যে বেশি মানুষ নাই, তারপর অল্প কিছু মানুষ আছে আর কি। আমরা যেভাবে কিরা একটু একটু করে চালায় যেতেছি আর কি। তো আমি ধন্যবাদ জানাই এবং মানে আমার নিজের কাছে অনেক ভালো লাগে যে মানব কল্যাণ সংগঠন এত বড় বড় অনুদান দিতেছে। আমাদের ইউনিয়নের যারা এই ঈদের মধ্যে এই গরুর মাংস খাওয়ার ইয়া নেই, তারাও খাইতেছে। এটার জন্য খুবই গর্ববোধ হয় যে আমাদের ইউনিয়নের এত সুন্দর একটা আয়োজন করে। আমি ইউনিয়ন প্রবাসী সংঘের পক্ষ থেকে কালী ইউনিয়ন মানব কল্যাণ সবাইকে ধন্যবাদ জানাই। এ বলে আমার মত বক্তব্য শেষ করছি।
এর তো লোক কই, আইডিয়া নাই।
আল্লাহ হাফেজ।
কাটছে করে কাটতে এক মিনিট লাগে।
স্বেচ্ছায় কেউ কিছু বলতে চায় কিনা, কারো কোনো অপিনিয়ন থাকে ইয়া থাকে বলেন।
হয়েছে মুরব্বী মনে বেরোলাম টাইম হয়েছে।
জি।